আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন কাটিনে প্লাজো কাটবেন। কারণ অনেক সময় আছে প্লাজো কাটতে গেলে আমাদের কি হয়, উপরের দিকে উঠে যায়। তাই এই কাটিংটা দেখলে বুঝতে পারবেন যে প্লাজো আর আপনারা এভাবে কাটলে অবশ্যই বুঝতে পারবেন যে প্লাজো আর উপরের দিকে উঠবে না বা ইয়ে হবে না। আজকে আমি আপনাদের নতুন একটা নতুনভাবে শিখাবো, দেখবেন। আমি এটা আটত্রিশ সাইজের প্লাজো বানাবো। আর এই প্লাজো কাপড় আছে দুই গজ চার গিরা, দুই গজ চার গিরাতে আমি আটত্রিশ সাইজের প্লাজো বানাবো। খুব সহজ প্লাজো অবশ্য, কিন্তু কাটিংয়ের জন্য সমস্যা। অনেক সময় আছে কাটিং ভালো না হলে প্লাজোর কাটিংটা মানে সাইজটা ভালো হয় না, উপরের দিকে উঠে যায়, কুচকায়া যায়। তাই আমি আপনাদের আজকে নতুন কাটিংয়ে দেখাবো তো কীভাবে আপনারা কাটবেন। আপনারা ধৈর্য ধরে দেখুন। এখানে আপনারা, আমি যেহেতু এলাস্টিক লাগাবো এলাস্টিক লাগাবো সেই এলাস্টিকের জন্য আপনারা দুই ইঞ্চি কাপড় বেশি নেবেন। এই যে এখানে নিয়ে নিলাম দুই ইঞ্চি কাপড়। এখন আমি দুইয়ে বরাবর এই যে বাস করলাম, বাস করলে এই যে আমাদের দুই হয়ে গেল। এখন আমি হাই নেব। হাই হাইয়ের মাপটা হচ্ছে যেহেতু অনেক আটত্রিশ সাইজের, তাই আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি নেব। সাড়ে চোদ্দো ইঞ্চি আমি হাই নেব। আর এখানে আমার নিচের গের, নিচের নিচের গের দেখবেন আপনারা, এটা হচ্ছে আমাদের নিচের ঘের। যেহেতু উনি ঘের একটু বেশি চাইছে, নিচের চিকন সেলাই, এই জন্য নিচের ঘের দেবো আমি বারো ইঞ্চি। তো এখন আমি শেপ কাটটা হাতে নেব। অবশ্যই শেপ কাট হলে বেশি ভালো হয়, কাটিংটা সুন্দর হয়। এই যে আপনারা এভাবে করে নেবেন, করে সুন্দর করে শেপ কাটিং দিয়ে এভাবে মার করে নেবেন। নেওয়ার পর এখন আপনারা এভাবে, যেহেতু আমার এলাস্টিক বসাবো, এলাস্টিকের আমার অতিরিক্ত কাপড়ের দরকার নেই, তাই আপনারা এখানে অতিরিক্ত কাপড় নিলে অনেক সময় আছে এলাস্টিকের কাছে কুচি হয়ে যায়, তরে টান লাগে, পরে এলাস্টিক কাপড় পরতে গেলে সেলাইগুলো ইয়ে হয়ে যায়। তাই যে আমি এখানে যতটুকু আমার আমি মাপ লাগে না, এই যে এমনি সাইজ করার জন্য এই যে দেখছেন এভাবে কাটবেন।
এখন এই যে দেখছেন, আপনারা যখন এখান থেকে, কেন এখানে আমার উপরের দিকে উঠবে না সেটা আমি আপনাদের বোঝাই। যখন আপনারা হাইয়ের একটা শেপ আছে বুঝছেন, এই শেপটা যখন আপনারা কেটে নেবেন তখন এক ইঞ্চি এরকম এক ইঞ্চি ভিতরের দিকে এভাবে থাকবে। থাকার পরে এই যেভাবে সুন্দর করে শেপ করে নিলেন, নেওয়ার পরে এই যে দেখছেন আপনারা সুন্দর এভাবে, অনেক সময় আছে মার্ক করে দিলে অনেকের বুঝতে সমস্যা হয় লেখালেখি, আপনারা এভাবে এই যে শেপ করে নিছেন, এখন কত সুন্দর করে এখন আপনি প্লাজোটা তৈরি করতে পারবেন। আপনাদের আর প্লাজো উপরের দিকে উঠবে না।